কতদিন হইল বাজার ঘাট কিছু করিনে, সন্তানরাও কান্দাকাটি করছে, তরকার দিয়ে ভাত খাবে, কিন্তু অভাবের যন্ত্রণায় বাজার ঘাট কিছু করতে পারি না। আজকে এই ভূত থেকে দুটো পেঁপো নেব, নিয়ে তরকার রান্না করিয়ে বোধ দিয়ে খাওয়াবো সন্তানদের। আমি জীবনে চুরি করিনি, তা ছেলেপেলে কান্দাকাটিও করছে, যাই একটা পেঁপো নিয়ে যাই, কপালে যা হয় হবে। হে আল্লাহ, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আজ ছেলেপেলের জন্যেই একটা পেঁপো নিয়ে যাব।
কি ব্যাপার, এ জায়গায় দাঁড়ায় পেঁপে ছেড়ছে? আমি এখনই মাতবারের কাছে যেয়ে বলবো।
যাই আজকে পেঁপোটা রান্না করিয়ে ছেলেপেলের খাওয়াবো, ছেলেপেলে মনে হয় খুব খুশি হবে।
এ ডিম ধরে গে টেপ, এ আন্ডা, এই ধরে টেপ,
নিজে নিজে টিপ হইতে তাহলে আর কোয়া লাগতো না।
এই ধর, এ ভালো করে টেপ। এ দাম দাম।
মাস্তান ভাই, তাড়াতাড়ি মাতব্বরের বাড়িতে চলে আসো, কঠিন বিচার আছে।
এই, এই কোন ঝামেলা টামেলা নাকি?
মাস্তান ভাই চলে আসো, এইসি হবে না।
উস্তাদ, আজকে একটা ইনকামের লাইন আছে, কিছু দিয়ে না আমাদের ভাগ। ভাগ তোরা একসাথে নিবে, আমার একটু দিও।
আমি এলাকার মাস্তান। এই চলে তোর বাড়ি কি হয়েছে?
Oh no!
এই কি ব্যাপার এলাকা মস্ত কে?
উস্তাদ, গাড়িতে মনে হয় তেল নেই।
এই আসতে ক, আমি এলাকার মস্তান, আমার গাড়ি তেল নেই, মান সম্মান থাকে। এই এই তোরা গাড়ি নাই, এই চ আমি তুই এগোর থাকি।
মাতব্বর সাহেব, বিরাট একটা ঘটনা ঘটে গেছে।
কি হয়েছে কি
আপনার পেঁপে বাগানতে ওই করিম পেঁপে চুরি করেছে।
বলিস কি? আমার বাগান থেকে পেঁপে চুরি করে আছে? এই মামুন, লোকজন গুছিয়ে নিয়ে আমার কাছের সামনে আই, বিচার হবে এখনই। লাট।
মাস্তান ভাই, মাতব্বর সাহেব অর্ডার দিয়েছে করিমের বাড়িতে ধরিয়ে আনতে।
এই আন ভাই, চল তো করিমে ধরে নিয়ে আসি গে।
চলো উস্তাদ। উস্তাদ বেঁধে নিয়ে আসবা না প্যাকেট করে নিয়ে আসবা?
এই ও যা করি করবান তুই হাটেক।
এই যে বসে আছে, ওরে তুলে নিয়ে যেতে হবে।
কি ব্যাপার, আমার বাড়ি এত লোকজন?
এই মানুষের কাছে তো পেপো চুরি করার সময় মনে ছিল না, এখন চলো মাতবার ডেকেছে, বিচার হবে।
চলে বলে টাইম নাই, বেঁধে নিয়ে যায় না প্যাকেট করে নিয়ে চলে যায়।
মাতবার চোর তো ধরে নিয়ে আইসি।
এই ও সামনে বসাই, ও সামনে বসা।
মাতবার তাহলে বিচার কাজ শুরু করো।
এ ঘটনা কি হয়েছে রে মামুন?
ঘটনাটা হলো, আমি পথ দিয়ে আসছিলাম, দেখলাম ও পেঁপে চুরি করতেছে আপনার ভুটতে। মাতব্বর, ওর ভিটের এখন মেলা দামি, দখল করতে হবে যেভাবেই হোক।
আরে থাম থাম, দেখছি কি করা যায়।
মাতুব্বা সাহেব, তাহলে আছে কি হয়েছে সেই বিষয় নিয়ে বিচার কার্য শুরু করেন।
এ করিম, কি হয়েছে ঘটনা বলতো?
কোনো ঘটনা মটনা না মাতবার সাহেব, আপনি হুকুম দেন, ওর মেরে আমি আছে গুম করে দিয়েছি। এই ডিম, এই লাঠিটা নাই তো।
এই দাঁড়া দাঁড়া, থাম থাম, আগে ঘটনাটা শুনে নি।
এই কোনো ঘটনা ঘটনা, এ মাতবার সাহেব আমার হাতে ছেড়ে দেন তো।
মাতব্বর সাহেব, অপরাধ তো আমি করেছি, কিন্তু আমি কিছু বলতে চাই।
এই তোর কোনো কথা কথা শুনবে না, তুই চুরি করেছিস আর কিসের কথা?
দাঁড়াও দাঁড়াও, একটু ও কি বলতে চাচ্ছে একটু শোনাই যাক, যেহেতু চুরিটা সে করেই ফেলিয়েছে, তারপরেও তার একটা সুযোগ দেওয়া হোক, কি কয় শুনি।
মাস্টার যেহেতু বলছে এ কথাটা শোনাই যাক।
আচ্ছা ঠিক আছে। এই করিম, কি হয়েছে বলো তো ঘটনাটা?
মাতবার, বাজারে যেসব জিনিসের যে দাম হয়েছে আমার কেনার সাধ্য নেই। যা কাজ করি চাল কিনে সেই টাকা ফুরিয়ে যায়, তরকার কেনার সাধ্য নেই। তাই আপনার বাগান থেকে একটা পেঁপো চুরি করেছি। তাই আপনাদের দশজনের যেই বিচার হয় সেই বিচারে আপনারা করুন।
মনটা যা বলছে শালা যেটা ঘাড়ে বাড়ি মেরে দি।
মাতুব্বা সাহেব, তাহলে আমি একটা কথা বলি।
হ্যাঁ, তুমি মাস্টার মানুষ, যা বলো বলো।
ওর কথাবার্তা শুনে সর্বশেষ যা বোঝা যাচ্ছে যে বাজার ঘাটের যে পরিবেশ, সেই ক্ষেত্রে ওর যে ইনকাম, সেই ইনকামে ও চলতে পারে না, সেই জন্য ছেলেপেলের খাওয়ানোর জন্য আপনার ভুট্টে একটা পেঁপো চুরি করেছে। তা আপনি সব কিছু বিবেচনা করে ওর ক্ষমা দৃষ্টিতে দেখেন,
মাতবার সাহেব, সব কিছু মিলে বুঝতে পারলাম জিনিসপাতির দাম বেশি বাড়াতে মূল কারণ।
খালি মানবিক দিক বিচার করে ওর ক্ষমা করে দেন।
হ্যাঁ, তুমি এলাকার মাস্টার, তাই তোমার কথা মতন তা ছেড়ে দেওয়া হোক।
তাহলে করিম ভাই, তুমি বাড়ি চলে যাও, আর ভবিষ্যতে এরকম কাজ যত ই হোক আর করবা না।
ঠিক আছে মাস্টার সাহেব, তাহলে আমি আসি।
আজকে একটা ইনকামের লাইন হইলো, করতে পারলাম না, চলে যায় আজকে। উস্তাদের সাথে থাকা যাবে না, উস্তাদ কুমার উস্তাদ।